হাই ফ্রেন্ড, তো দেখো আজকে আমি এসে গেছি প্রতিদিনের মতো তোমাদেরকে আমি যেটা দেখাবো বলে। তো থাম্বনেলে নিশ্চয়ই তোমরা দেখেই বুঝে গেছো যে তোমাদেরকে আজকে আমি কী দেখাতে চলেছি, ঠিক আছে? তো আজকে কী বলো তো, একদম বড় মাগুর মাছের ঝোল, জ্যান্ত এত বড় একটা মাগুর মাছ নিয়ে এসেছি, ঠিক আছে? তো সেটাই আজকে ঝোল হবে আর সেটাও তোমাদেরকে আমি দেখাবো। তো তার আগে তোমাদেরকে একটু বলে দিই, আজকে দেখো আমি এসেছি কী বলো তো, গ্রামের বাড়ি এসেছি আজকে, ঠিক আছে? আজকে তো আমাদের এখানে ভোট, তো এখন মধ্যে দেখো ভোট দেওয়া হয়নি। তো চলো তোমাদেরকে পরপর দেখাবো কিন্তু, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে কেউ চলে যেও না, তাহলে বুঝতে পারবে না। এরপর তোমাদের আমি একটা পদ্ম ফুলের বাগান দেখাবো, ঠিক আছে? ঠিক আছে, চলো ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকো একদম, ঠিক আছে? তো দেখো আজকে কত বড় দেখো একটা মাগুর মাছ নিয়ে এসছে, ঠিক আছে? দেখো মাগুর মাছ দেখো, আমি দেখো একটু জল দিয়ে দিচ্ছি, দেখো সুটা দেখবে কত বড়, হ্যাঁ দেখো নড়ছে, দেখো কিরকম, ঠিক আছে? দেখো মাগুর মাছ দেখো কত বড়। তো এই আজকে হবে এই মাগুর মাছের ঝোল, আজকে আমাদের মাগুর মাছের ঝোল, ঠিক আছে? তো চলো পুরোটাই তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো পুরো ভিডিওটা। হ্যাঁ কত বড় বুঝতে পারছো? দেখো নড়ছে কিন্তু, ঠিক আছে? জল দিলে তাতে আবার দেখো নড়ে উঠছে। তো দেখো মাছ তো দেখালাম তোমাদের, ওই মাছটা কেটে নেওয়া হয়েছে, ঠিক আছে? কেটে নেওয়ার পর দেখো তোমার একটা হলুদ মশলা মানে হলুদ লবণ মাখে মেখে নেওয়া হয়েছে। তারপর চলো আবার ভাজা হচ্ছে, সেটা দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখো এখন মাছ আমাদের ভাজা হচ্ছে, ঠিক আছে? তোমার হচ্ছে যে এটা আছে ওই যে যেটা মাগুর মাছ আর কি, ঠিক আছে? তো দেখো ভাজা হচ্ছে, ভাজা হোক তারপর রান্না হবে তরকারি। তারপর যখন আবার তোমায় আমি এটা খাবো তখন তো দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ততক্ষণ, আমি একটুখানি তোমরা এটা মাছটা ভাজা হোক, ঠিক আছে? তো মাছটা ভাজা হোক, তার সাথে সাথে চলো তোমাদেরকে। তো দেখো ওদিকে তো রান্না হচ্ছে, আমি আর আমি কি বলতো এদিকে চলে আসলাম ভোটটা দিয়ে দিতে, ঠিক আছে? তো ভোট দিতে চলে এসেছি, আমি লাইনে দাঁড়িয়ে আছি, ভোটার I card তোমাদেরকে দেখালাম আর ভোটার স্লিপও দেখলে, তো লাইনে দাঁড়িয়ে আছি। এরপরে কি বলতো আমি এই জাস্ট ঢুকবো এবার ঘরে কিন্তু, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো দেখো আমি এই জাস্ট এক্ষুনি আর কি, ঠিক আছে? তো এই জাস্ট এক্ষুনি ভোট দিয়ে আসলাম, তাও দেখতে পাচ্ছ, এই দেখো আমি ভোট দিয়ে আসলাম। তো এবার চলো তোমাদেরকে আমি একটা জায়গা জায়গা নিয়ে যাবো, কি বলতো পদ্ম ফুলের পুরো বাগান দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো একদম। তো দেখো কত পদ্ম ফুল দেখো, ঠিক আছে? পুরো তোমার হচ্ছে পদ্ম ফুলের বাগান বলতে গেলে আর কি।
একটা পুকুরের মধ্যে হয়েছে, আমি একটু পুকুরের তোমার হচ্ছে পাড়ে দাঁড়িয়ে আছি, কিন্তু হ্যাঁ আমি আর নিচে নামতে পারিনি। পদ্ম ফুল দেখা হয়ে গেছে, তো এবার চলো খেয়ে নেবার পালা, এবার খেতে যাব আমি। তো দেখো আজকে ভাত হচ্ছে আমার কাঁসার থালায় ভাত, ঠিক আছে। আর যেটা তরকারিটা দেখাচ্ছে তোমাদেরকে পরে, কাঁচা এই দেখো দেখিয়ে দিই, দেখো কাঁচের বাটিতে রয়েছে, এইটা হচ্ছে সেই মাছ রান্নাটা, মাগুর মাছ।
খাবো।
খাবি তো? ও এখন খাবে, ঠিক আছে। তো এটা দেখো সে কাঁচ মাগুর মাছ রান্না, এটা এইটা ঠিক আছে। ভাত এখানে আছে, এখানে দেখো বাঁধাকপি তরকারি একটু রান্না করা আছে, এখানে একটা আছে, এটা শাকটার নাম জানো কি?
অভিজিৎ তুই খাস না, ওকে কয়েক নেবো অনেক আছে। শুশনি শাক,
এটা হচ্ছে সুসনির শাক, ঠিক আছে। তো এই শাকটা হচ্ছে সুসনির শাক। আর এটা কি?
এটা বড়ি, বড়ি দিন মাছ দিঙে
এটা হচ্ছে বড়ি মাছ দিয়ে এটা একটা টক করেছে, ঠিক আছে। দেখো এটা হচ্ছে দেশি বড়ি মাছ দিয়ে টক করেছে।
দেশি মাছ।
আর তো তোমাদের দেখালে ভাত, বাঁধাকপি তরকারি, শুশনি শাক, আর এটা যেটা তোমাদের বললাম যে তরকারিটা, এটা হচ্ছে সেই তরকারি যে তোমার হচ্ছে মাগুর মাছের ঝোল, ঠিক আছে। চলো এখন আবার খেয়ে নিই, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে আমাকে একটা লাইক করে জানিও।